এসএসসি কেমিস্ট্রির যে প্রবলেমগুলো আমাদের হয়, আমাদের স্টুডেন্টদের প্রত্যক্ষ যেই প্রবলেমগুলো হয়, সেই প্রবলেমগুলোর উপরে সিরিজের আজকের প্রথম ভিডিও। আমরা যেই জিনিসটা ফাইন্ড আউট করছি সেটা হলো যে এসএসসি রসায়ন স্টুডেন্টদের ভালো না লাগার অন্যতম কারণ হলো পর্যায় সারণী। প্রথম যখন তারা এই পর্যায় সারণীটা দেখে, দেখো অনেক একটা কালারফুল একটা পর্যায় সারণী, এই কালারের ভিতরেই যেন গুলায়ে যায়, আবার অনেকে এই কালারেই অনেক মজা পেয়ে যায়। আচ্ছা ঠিক আছে, এখন রসায়নের প্রধান প্রবলেম আমরা কি বললাম যে এসএসসি রসায়নের অন্যতম প্রবলেম আমরা যেটা ফাইন্ড আউট করছি, আমরা পর্যায় সারণীটা ভালোভাবে বুঝি না। এবং পর্যায় সারণী কি বুঝি না ভাইয়া? পর্যায় সারণী টোটালি পর্যায় সারণী অনেকে বুঝে না, আর অনেকে যেই জিনিসটা হয় বুঝলেও যেই প্রবলেমটা হয় সেটা হলো পর্যায় সারণী যে মৌলগুলো আছে, মৌলের হয়তো বা কারোর নাম মনে থাকে না, অথবা কারোর ক্ষেত্রে যেটা দেখা যায় যে মৌলের পারমাণবিক সংখ্যা অথবা পারমাণবিক ভর সংখ্যা এই দুইটা গুলিয়ে যায়। তো এইটার উপরে আমাদের আজকে প্রথম ভিডিও যে আমরা কিভাবে পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর সংখ্যা এগুলো মনে রাখতে পারি সেটার উপরে আমাদের ভিডিও। আচ্ছা দেখো তো পিছনে একটা কালারফুল একটা পিরিয়ডিক টেবিল রয়েছে তোমাদের এখানে। আচ্ছা পিরিয়ডিক টেবিলে কি কি জানতে হবে? খুব বেশি কিছু তোমাদের জানা লাগবে না, এসএসসি লেভেলে খুব বেশি কিছু জানা লাগবে না। পিরিয়ডিক টেবিলে তোমাকে 1 থেকে 30 পর্যন্ত, কত? 1 থেকে 30 পর্যন্ত এই 30টা মৌলের নাম জানা লাগবে। কি সহকারে? এর পারমাণবিক সংখ্যা সহকারে। কি সহকারে? পারমাণবিক সংখ্যা সহকারে। আর এছাড়া তোমার যেটা জানতে হবে 1 থেকে 20 পর্যন্ত, 1 থেকে 20 পর্যন্ত যে মৌলগুলো আছে এই মৌলগুলোর পারমাণবিক সংখ্যার সাথে সাথে পারমাণবিক ভর সংখ্যাও জানতে হবে। এখন তোমাদের মাথার ভিতরে একটু গোলমাল হইতে পারে, তোমরা মনে করছো যে ভাইয়া কেন পারমাণবিক ভর সংখ্যা বলছে, পারমাণবিক ভর কেন বলছে না? আসলে এই দুইটার ভিতরে স্লাইটলি একটু পার্থক্য আছে, তো এই পার্থক্যটাও আমরা একটু বোঝার চেষ্টা করব। চলো আজকে ভিডিওতে মূলত আমরা কি করব যে 1 থেকে 20 পর্যন্ত যেই পরমাণুগুলো আছে, এই পরমাণু বা যে মৌলগুলো আছে, এই মৌলগুলার পারমাণবিক ভর সংখ্যা কিভাবে কৌশলে সহজে মনে রাখা যেতে পারে সেটা নিয়ে আজকে ভিডিও। আচ্ছা খেয়াল করো তো এখানে প্রথম 1 থেকে 20 পর্যন্ত যে মৌলগুলো আছে এগুলো আমরা একটু পড়ে ফেলি তো। Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. তারপরে কি আছে? Sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. তারপরে কি আছে? পটাশিয়াম এবং ক্যালসিয়াম। ওকে, 1 থেকে 20 পর্যন্ত অনেকেরই মুখস্থ হয়ে যায়। এরপরে যে ফাম্বেলটা হয় যে এই যে স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত যেটা আছে এটাই অনেকে ফাম্বেল করে। তো এটা আমার সাথে কয়েকবার পড়বা, এইভাবে পড়বা, scandium, titanium, vanadium, chromium, manganese. তাহলে কি স্ক্যান্ডিয়াম, এই টাইটানিয়াম কীভাবে মনে রাখতে পারো? মনে করো তো আইফোন সম্ভবত 16 সিরিজ, আইফোন 16 সিরিজে ওরা কি নিয়ে আসছিল বলো তো? অ্যালুমিনিয়াম বডি বাদ দিয়ে ওরা টাইটেনিয়াম বডি নিয়ে আসছিল। কারণ টাইটেনিয়াম বডি নিয়ে আসার ফলে মানে ওরা এটাকে খুব হাইপ করছিল যে টাইটেনিয়াম বডি হ্যান ত্যান সেইটা, কিন্তু টাইটেনিয়াম অনেক হালকা হওয়ার কারণে ওই বডিগুলো ফাটল ধরছিল, সেই জন্য ওরা আবার 17 সিরিজে আবার টাইটেনিয়াম বাদ দিয়ে দিয়েছে। আচ্ছা তাহলে মনে রাখো স্ক্যান্ডিয়াম আর তোমার সেই প্রিয় টাইটেনিয়াম। তাহলে scandium, titanium, vanadium, chromium, manganese. পরেরটুকু আবার সহজ, iron, cobalt, nickel, copper, zinc, iron, cobalt, nickel, copper, zinc. এইভাবে যদি 2-3 বার পড়ো দেখবা খুব সহজে তোমার মুখস্থ হয়ে যাবে। এরপরে তুমি পারমাণবিক যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো মুখস্থ রাখতে পারো। আচ্ছা, মেন কথা হলো কি যে আমাদের 1 থেকে 20 পর্যন্ত যেই পরমাণুগুলো আছে, যেই মৌলগুলো আছে, এই মৌলগুলার পারমাণবিক সংখ্যার সাথে সাথে পারমাণবিক ভর সংখ্যা আমাদের মুখস্থ করতে হবে। তাহলে আমরা কিভাবে মুখস্থ করতে পারি সেইটাই মূলত আজকের ভিডিও। আচ্ছা, ভিডিওতে একটু খেয়াল করো, আমরা এখানে লিখে রাখছি যে পারমাণবিক ভর সংখ্যা নির্ণয়ের কৌশল। তো পারমাণবিক ভর সংখ্যা কার কার নির্ণয় করবো? 1 থেকে 20 পর্যন্ত। আমরা একটু লিখি তো তাহলে। প্রথমে আসবে আমাদের হাইড্রোজেন, হিলিয়াম, তারপরে কি আছে বেরিলিয়াম, বোরন, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়ামটা বাদ চলে গেছে তাই না? Hydrogen, helium, lithium, beryllium, boron, তারপরে কার্বন, আরও অনেক কিছু আছে। আচ্ছা, একটু খেয়াল করো, 1 থেকে 20 আমরা বলছি কি 1 থেকে 20, এই 1 থেকে 20 এইটা আসলে কি বলো তো? এটা হলো পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা কাকে বলে একটু খেয়াল করো। পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা। তো কোনো একটা মৌলের পারমাণবিক সংখ্যা কি? পারমাণবিক সংখ্যা হলো তার প্রোটন সংখ্যা। কি সংখ্যা? প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা। আর আমরা বের করবো কি পারমাণবিক ভর সংখ্যা। তাহলে পারমাণবিক ভর সংখ্যা কি? পারমাণবিক ভর সংখ্যা। পারমাণবিক ভর সংখ্যা কোনটা? পারমাণবিক ভর সংখ্যা হলো প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। তাহলে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা এই দুইটাকে যদি আমরা যোগ করি একসাথে তাহলে আমার হবে পারমাণবিক ভর সংখ্যা। ওকে, এটাকে অনেক সময় পারমাণবিক ভর সংখ্যা না বলে নিউক্লিয়ন সংখ্যা বলা যেতে পারে। কি বলা যেতে পারে? নিউক্লিয়ন সংখ্যা, নিউক্লিয়ন সংখ্যা। ওকে, এবার খেয়াল করো, তুমি বলতে পারো যে ভাইয়া 1 থেকে 20 পর্যন্ত মানে 20টা পরমাণু, 20টা পরমাণু তো আমার পারমাণবিক সংখ্যা মনে রাখতে গেলেই ঝামেলা হয়ে যায়। যেমন হাইড্রোজেনের একটা একটা করে বাড়বে। হাইড্রোজেন কত পারমাণবিক সংখ্যা? 1, হিলিয়ামের কত 2, লিথিয়ামের 3, বেরিলিয়ামের 4, বোরনের 5, কার্বনের 6, হ্যাঁ, এরপরে নাইট্রোজেন যদি নিই নাইট্রোজেনের 7, এইভাবে বাড়তে থাকে, হ্যাঁ, পরপর বাড়তে থাকবে। তাহলে কীভাবে পড়বো? Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, এইভাবে পড়তে থাকবে। ফ্লোরিন, নিয়ন, নিয়ন কত হবে তাহলে 10, পরপর বাড়লো। এটা নিয়ে কোনো সমস্যা নেই যে আমি পারমাণবিক সংখ্যা ভাইয়া মনে থাকে 1 থেকে 20 পর্যন্ত বা 1 থেকে 30 পর্যন্ত। মনে থাকে না কোনটা? পারমাণবিক ভর সংখ্যা, মানে প্রোটন প্লাস নিউট্রন সংখ্যা। তো এইটা যাতে মনে থাকে, এইটা যাতে আমাদের মনে থাকে, সেই ট্রিক্সটাই আজকে মূলত আমরা শিখব। সেই ট্রিক্সটা আমরা কিভাবে শিখবো একটু খেয়াল করো।
আমরা এটা একটু মুছে দিই, হ্যাঁ এটা একটু মুছে দিই। আচ্ছা খেয়াল করো, আমরা যদি 1 থেকে 20 পর্যন্ত এই মৌলগুলা নিই, এর ভিতরে কি আছে? জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা আছে। কি সংখ্যা আছে? জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা। তাহলে যাদের পারমাণবিক সংখ্যা, যাদের পারমাণবিক সংখ্যা জোড়, যাদের পারমাণবিক সংখ্যা জোড়, তাদের ক্ষেত্রে আমরা কি করতে পারি? তাদের ক্ষেত্রে আমরা একটা নিয়ম করতে পারি, এদের পারমাণবিক সংখ্যা যাদের জোড়, এদের ক্ষেত্রে আমরা পারমাণবিক ভর সংখ্যা আমরা যখন নির্ণয় করি, পারমাণবিক ভর সংখ্যা যখন আমরা নির্ণয় করি, তখন আমরা কি করি, এই জোড়া বিশিষ্ট যারা আছে, একটা জোড় সংখ্যা, জোড় সংখ্যা মনে করলাম এক্স, একটা জোড় সংখ্যা, তার সাথে আমরা 2 গুণ করে দিব, তাহলে পারমাণবিক ভর সংখ্যা হয়ে যাবে। নাহলে বিশ্বাস হচ্ছে না? দেখো তো, খেয়াল করো, এখানে একটা জোড়া কি আছে দেখো তো, হিলিয়াম আছে। তাহলে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 2, পারমাণবিক সংখ্যা 2। তাহলে এক্স এর মান কত? 2, 2 এর সাথে 2 গুণ করো 4, তাহলে পারমাণবিক ভর সংখ্যা কত? 4। এটাকেই 9-10-এর ভাষায় অনেক সময় পারমাণবিক ভর বলা হয়, কিন্তু আসলে পারমাণবিক ভর একটু অন্যরকম। আমরা কি করি, পারমাণবিক ভর বা ওইটা তোমাদের যদি আরেকটু উপর লেভেলে তোমরা পর্যায় সারণীটা দেখো, তাহলে দেখবা যে পারমাণবিক ভর বলতে সাধারণত যেটা বোঝায় সেটা হলো আইসোটোপীয় ভর বোঝায়। তোমাদের বইতে আইসোটোপীয় ভরও আছে, তোমরা আইসোটোপীয় ভরও হয়তো বা পড়ছো। আচ্ছা, তাহলে আরেকটু দেখি, আমরা আরও কয়েকটা চিন্তা করি যে মনে করো ভাইয়া বলবা যে ভাইয়া আরও কয়েকটা দেখান। ক্যালসিয়াম, ক্যালসিয়াম কত বলতো? 20, ক্যালসিয়াম 20 নাম্বার, এই যে 20-এর ভিতরে লাস্টেরটা। তাহলে ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কত বলতো? জোড়া 20। তাহলে আমার এই অনুযায়ী কি হওয়ার কথা ছিল? 20 × 2 মানে কত হবে? 40। এবং হ্যাঁ, ক্যালসিয়ামের পারমাণবিক ভর সংখ্যা কত? 40। তাহলে এখানে আমরা কি দেখলাম যে যাদের পারমাণবিক সংখ্যা জোড় তাদের ক্ষেত্রে সূত্র কি? এই জোড় সংখ্যার সাথে আমরা 2 গুণ করে দিব, পারমাণবিক ভর সংখ্যা হয়ে যাবে। ওকে, পারমাণবিক ভর সংখ্যা জাস্ট 2 গুণ করে দিলে হয়ে যাবে। যেমন অক্সিজেন, কি বলো? অক্সিজেন, অক্সিজেন কত বলো তো? 8। তাহলে অক্সিজেনের পারমাণবিক ভর কত হবে? পারমাণবিক ভর হবে 8 গুণ 2 মানে কত হবে? 16। বুঝছো? এরকম তুমি অনেকগুলা দিতে পারবা। যেমন মনে করো নিয়ন, নিয়ন, নিয়ন কত বলো? নিয়ন 10, তাহলে 10 দুগুণে কত হবে? 20। তাহলে এইভাবে তুমি খুব সহজে মনে রাখতে পারবা যে 1 থেকে 20 পর্যন্ত তার ভিতর যাদের পারমাণবিক সংখ্যা জোড়া তাদের সাথে 2 গুণ করব, পারমাণবিক ভর সংখ্যা হয়ে যাবে। ওকে, এবার বলবা যে ভাইয়া তাহলে বিজোড় সংখ্যাদের জন্য কি করব? বিজোড়ের জন্য ব্যবস্থা আছে। আচ্ছা, বিজোড়ের জন্য কি ব্যবস্থা আছে একটু খেয়াল করো। বিজোড়ের জন্য তাহলে যাদের পারমাণবিক সংখ্যা কি বিজোড়, যাদের পারমাণবিক সংখ্যা বিজোড়, এদের ক্ষেত্রে সূত্রটা কি? এদের ক্ষেত্রে সূত্র হলো পারমাণবিক ভর সংখ্যা, এদের পারমাণবিক ভর সংখ্যা কেমন হবে? পারমাণবিক সংখ্যা গুণ পারমাণবিক সংখ্যা, এটাকে আমরা ধরলাম সাপোজ এক্স, হ্যাঁ, তাহলে আগেরটা এক্স ধরছি, এটাকে ওয়াই ধরি, হ্যাঁ ওয়াই, তাহলে ওয়াই ইন্টু 2 এর সাথে জাস্ট 1 যোগ করে দিবা, তাহলে অ্যান্সার হয়ে যাবে। যেমন আমরা লিখছিলাম লিথিয়াম, কি লিখছিলাম? লিথিয়াম। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত বলো তো? 3। তাহলে 3 একটা বিজোড় সংখ্যা, তাহলে ওর ভর সংখ্যা কত হওয়ার কথা বলো তো? এখানে যদি আমি বসাই ওয়াই এর মান 3, 3 into 2 plus 1, 3 into 2 plus 1, তাহলে কত হয়? 7। দেখো লিথিয়াম কিন্তু 7, লিথিয়াম 7। এবার আসো বোরন, কি আসবে? বোরন। বোরন কত বলো তো? 5। বোরনের পারমাণবিক সংখ্যা 5, তাহলে এটা কত হবে? 5 দুগুণে 10 আর 1 যোগ করো 11 হবে, এবং বোরন 11। ফ্লোরিন নিয়ে আসো, ফ্লোরিন। আচ্ছা, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা 9, তাহলে এর পারমাণবিক ভর সংখ্যা কত হবে? 19, 9 দুগুণে 18 আর 1 19, ব্যাস, অ্যাজ সিম্পল অ্যাজ it. এইটা এতটাই সিম্পল। তাহলে সূত্র কি আসলো? সূত্রটা আসলো যে যদি বিজোড় হয়, যদি পারমাণবিক সংখ্যা বিজোড় হয় তাহলে 2 গুণ করে 1 যোগ, আর পারমাণবিক সংখ্যা যদি, এখানে লিখে দিই, পারমাণবিক সংখ্যা যদি জোড় হয়, কি হয়? জোড় হয়, এটাকে আমরা ধরো এক্স ধরছি, তাহলে এদের সূত্র কি? এক্স গুণ 2 2, এটা কি হবে? পারমাণবিক ভর সংখ্যা, ভর সংখ্যা। ওকে, এটা। এখন কথা হলো যে এত কিছুর পরও কেমিস্ট্রি আর এক নাম কি? এক্সেপশন। কেমিস্ট্রি আর এক নাম কি? এক্সেপশন। অল্প কয়েকটা এক্সেপশন আছে, মাত্র 4টা এক্সেপশন আছে, এর ভিতর 3টা তোমরা অলরেডি জানোই, 3টার ভর অলরেডি তোমরা জানোই। তো এক্সেপশনগুলো কোনগুলো, মানে ব্যতিক্রম, 1 থেকে 20-এর ভিতরে ব্যতিক্রম কোনগুলো দেখো তো, ব্যতিক্রম আমি লিখে দিচ্ছি, মনে রাখো। আচ্ছা, হাইড্রোজেন ব্যতিক্রম প্রথমে কে? হাইড্রোজেন। এই ওস্তাদ, এর প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা 1, ওস্তাদের পারমাণবিক সংখ্যা 1, সূত্র অনুসারে কত হওয়ার কথা ছিল বলতো? ওয়াইয়ের মান 1, মানে 1 দুগুণে 2, তার সাথে 1 যোগ করলে 3 হবে, কিন্তু ওস্তাদ দেখায় কত? সাধারণত 1ই দেখায়। তাহলে ওর পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর সংখ্যা সমান ওস্তাদের, এটা একটু আলাদা। আচ্ছা, এরপরে আসো, এরপরে একটু সামনে গেলে নাইট্রোজেন, নাইট্রোজেনের কত বলো তো? 7, নাইট্রোজেনের 7। তাহলে বিজোড় সংখ্যা অনুসারে কত হওয়ার কথা ছিল? 7 দুগুণে 14, তার সাথে 1 যোগ করলে কত হবে? 15, কিন্তু না, ওস্তাদ দেখায় কত সাধারণত? 14। নাইট্রোজেনের একটা ব্যতিক্রম। আচ্ছা, এরপরে আরেকটা ব্যতিক্রম আছে, দারুণ একটা ব্যতিক্রম আছে, সেটা হলো ক্লোরিন। কোথায়? ক্লোরিন। এখানে কিছুটা গজামিল করছে আসলে, তোমাদের বইতে যেটা করছে সবগুলার পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা বসাইছে, নিচে পারমাণবিক সংখ্যা উপরে পারমাণবিক ভর সংখ্যা। শুধু ক্লোরিনের ক্ষেত্রে ওনাদের দয়া মায়া হয়েছে, এখানে উপরে বসাইছে আইসোটোপীয় ভর সংখ্যা। কি বসাইছে?
আইসোটোপীয় ভর। আচ্ছা, মূলত আমরা আইসোটোপীয় ভর নিয়ে কাজ করি, এটা নিয়ে আরেকদিন কথা হবে। তো ক্লোরিনেরটা মনে রাখবা, ক্লোরিন 17, তাহলে 17 দুগুণে 34, আর 1 যোগ করলে 35, আর যেহেতু ওইটু এক্সেপশনাল তাহলে ওকে আরও হাফ বেশি দিয়ে দাও, তাহলে কত হবে 35.5। এই মানটা আমাদের একটু মনে রাখতে হবে ক্লোরিনের। তাহলে এই তিনটা মানই আমাদের মুখস্থ। আর একটা ওস্তাদ আছে মাঝখানে ঢুকে গেছে, তোমরা হয়তো বা টের পাও নাই, কে আছে বলো তো? আছে আর্গন। দেখো তো এইগুলো সব বিজোড় সংখ্যার এক্সেপশন। বিজোড় সংখ্যার এক্সেপশন কয়টা? তিনটা। আর জোড় সংখ্যার একটা এক্সেপশন আছে, সেটা হলো আর্গন। আর্গন কত বলো তো? আর্গন 18। তাহলে 18 দুগুণে কত হওয়ার কথা? 36। 18 ইন মাল্টিপল করি, যদি মাল্টিপ্লাই করি 2 দিয়ে, তাহলে 36 হওয়ার কথা, কিন্তু ওস্তাদ হয়ে যায় একটু উপরে, সেটা কত? 40। এই চারটা এক্সেপশন, তার ভিতরে প্রথম তিনটা হয়তো বা তোমরা জানোই, আর আর্গনটা এক্সেপশন, বাদ বাকি এই রুলস। তাহলে 1 থেকে 20 পর্যন্ত যখনই তুমি একটা রিয়াকশন করবা, কোনো একটা রিয়াকশনে এদের ভর সংখ্যা প্রয়োজন হবে, 1 থেকে 20-এর ভিতরে থাকলে ভাইয়ার কথা মনে রাখবা যে যদি বিজোড় হয় এই সূত্র, আর যদি জোড় হয় জাস্ট 2 গুণ, বিজোড় হলে 2 গুণ করে 1 যোগ, আর যদি জোড় হয় তাহলে 2 গুণ করলে হবে। এখন তোমার কোশ্চেন আসতে পারে যে ভাইয়া এর বাইরেগুলো কি হবে না? না হবে না, এই পর্যন্তই হবে। এর পরবর্তীতে অন্যগুলো একটু কষ্ট করে মুখস্থ করতে হবে, কিন্তু তোমাদের লেভেলে 20 পর্যন্ত পড়লেই হবে। এবং এরপরে যদি দুই একটা দরকার হয়, তোমাদের মেন দরকার 1 থেকে 30 পর্যন্ত মৌলগুলোর নাম জানা, আর এরপরে দরকার কি 1 থেকে 20 পর্যন্ত মৌলের নাম, ভর সংখ্যা, এই দুইটাই জানা। তো আশা করি আজকের ভিডিওটা অনেক বেশি ইফেক্টিভ হবে এবং খুব সহজেই তোমরা এখন পারমাণবিক ভর সংখ্যা নির্ণয় করতে পারবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।